কেউ একজন ঠিকই বলেছেন যে তুমি আমাকে একটা ভালো মা দাও, আমি তোমাকে একটা ভালো সমাজ দেবো। এই কথাটার বিশাল বড় একটা গুরুত্ব আছে। আজকে এরকমই একটা গল্প আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার, আমি সুজিত। একটা ছোট গল্পে আপনাদেরকে স্বাগত। গল্পটা হচ্ছে একটা জয়েন্ট ফ্যামিলির খাবার টেবিলের গল্প। সবাই একসাথে খেতে বসেছে। এরকম সময় একটা বাচ্চাকে তার মা খেতে দিয়েছে। খাবার দেখে সেই বাচ্চাটা তীব্র গতিতে প্লেটটিকে সরিয়ে দিল। মা আবারও একবার প্রয়াস করলো যে বাচ্চাটিকে খেতে দেওয়ার জন্য। এবারও কিন্তু বাচ্চাটা প্রোটেস্ট করলো এবং প্লেটটাকে সরিয়ে দিল। সবার চোখ চলে গেল সেই মায়ের ওপর। সবাই তখন মায়ের দিকে তাকিয়ে রয়েছে। চাপ রাখতে না পেরে সেই বাড়ির শাশুড়ি মা বললেন, বৌমা কি এমন করেছিল যে তুমি ওকে এইভাবে বকলে? এরকমভাবে কিন্তু মারা তোমার একদম উচিত হয়নি, এটা কিন্তু তুমি অন্যায় করেছো। পাশে বসা আদার্স যারা রিলেটিভরা ছিল তারাও কিন্তু একই সুরে প্রোটেস্ট করলো, হ্যাঁ বাবু কী এমনই বা করেছে, 10টা টাকা তো নিয়েছে, তুমি এরকমভাবে না মারলেই পারতে, তারপরে আবার তুমি খেতেও দিচ্ছ না। এইগুলো সবাই শুনছিল, কিন্তু সে বাড়ির যে হেড কর্তা, যে মানে শ্বশুরমশাই, সে কিন্তু কিছুই বলছিলেন না। সবার মুখ চোখগুলো সে দেখছিলেন আর এবং সেই মাকেও দেখছিলেন যে সে কতটা কষ্ট পাচ্ছে। কোনো মা কি চায় যে তার বাচ্চা না খেয়ে থাকুক, তার বাচ্চা অভুক্ত থাকুক? সে হয়তো কিছু পানিশমেন্ট দেওয়ার জন্য এটা করছিলেন, কিন্তু তারা কেউ বুঝলেন না। এবার লাস্টে কথা বলল সেই কাকাই, মানে যে কাকাইয়ের কাছ থেকে সে টাকাটা নিয়েছিল। সে কাকাই বলল, বৌদি তুমি কিন্তু এটা একদম ঠিক করনি, ও তো আমার পকেট থেকেই টাকাটা নিয়েছিল, তাহলে তুমি কেন এরকমভাবে বকলে ওকে? এটা কিন্তু কারোর টাকা নয়, এটা আমার টাকা, ও নিতেই পারে, ও আমার ভাইপো হয়। এবার বাচ্চাটা বেশ গদগদ একটা ভাব দিয়ে ওর মায়ের দিকে তাকালো এরকম করে, মানে দেখো এবার সবাই আমার সাপোর্টে আছে। তখন কি করলেন শাশুড়ি মা, মানে আদরটা এতটাই বেশি যে নিজের খাবারটা, মানে নিজের যে প্লেটটা ছিল সেই প্লেটটা তুলে সেই বাচ্চাটাকে খেতে দিল। বললো, নে বাবা তুই খা তো, তোর মায়ের কথা ছাড়, আমরা দেখে নেব। এইটা দেওয়ার সাথে সাথেই এবার শ্বশুরমশাই আওয়াজ তুললেন। শ্বশুরমশাই বললেন, আচ্ছা বেশ, তুমি দিচ্ছ দাও, তাহলে কিন্তু তোমাকে অভুক্ত থাকতে হবে, কারণ তুমি তোমার ভাগ্যের খাবারটা ওকে দিচ্ছ, তাহলে কিন্তু তুমি আজকে আর কোনো খাবার পাবে না। একটু কড়া ভাষায় বললেন। সবাই চুপ, সবাই সেই শ্বশুরমশাই মানে বাবার দিকে তাকাচ্ছে যে কী ব্যাপার হলো, বাবা এরকমভাবে কেন বললো? বলে সবাই বৌমাকে তোমরা ব্লেম করছো যে ও বকেছে, ও কেন বকেছে? বলছে না বাবা, টাকাটা তো মানে পাশে বসা যা, তারপরে আরও একজন, আরও বেশ কয়েকজন মেম্বার ছিল, ফ্যামিলি মেম্বার, তারা বলছে যে বাবা কাজটা কি ঠিক করেছে বৌদি? বললো অবশ্যই ঠিক করেছে। বাবু টাকাটা কিন্তু কারোর কাছ থেকে চেয়ে নেয়নি, ও চুরি করেছে, এবং মা হিসাবে তার 100% রাইট রয়েছে তার ছেলেকে শাসন করার। এখানে আমরা কেউ প্রোটেস্ট করতে পারি না। আজকে যদি আমরা প্রোটেস্ট করি, কালকেও বড় চুরি করবে, তখন কে সামলাবে? তখন বলবে যে বাচ্চাকে শিক্ষা দাওনি, বাচ্চাকে তোমার জন্যই আজকে বাচ্চা বিগড়ে গেছে। মাকে আমরা সবাই ব্লেম করি।
কিন্তু মার সাপোর্টে আমরা কজন থাকি? বন্ধুরা, গল্পটা খুব ছোট কিন্তু এর সারমর্ম বিশাল বড়। ওই যে বললাম প্রথমেই গল্পের, যে আজকে আমাকে একটা ভালো মা দিলে আমি ভবিষ্যতে একটা ভালো সমাজ দেব। কারণ শিক্ষাটা কিন্তু মায়ের থেকেই শুরু হয়। আজকে চিন্তা করুন তো, আরজিকরের যে ঘটনাটা ঘটলো, যে ডাক্তারি মেয়েটা তার প্রাণ হারালো, যাদের কারণে আজকে সারা বিশ্ব, মানে দেশ তো ছেড়ে দিন, রাজ্য ছেড়ে দিন, সারা বিশ্ব এই নৃশংস ঘটনার প্রতিবাদে সামিল হয়েছে। কিন্তু এই প্রতিবাদের শিক্ষা যদি আমরা আমাদের বাড়ি থেকেই শুরু করতে পারি, তাহলে কিন্তু এই প্রতিবাদটা আজকে হয় না। আজ্ঞে হ্যাঁ, এই প্রতিবাদের শিক্ষা আমাদের বাড়ি থেকেই শুরু করতে হবে। আমরা সবসময়ের জন্য মেয়েদেরকে বলি, মা সাবধান, মা সাবধানে যাস, মা সাবধানে করিস। ছেলের মা কেন ছেলেদেরকে বলে না, খবরদার কোনো মেয়ের দিকে কু নজরে তাকাবি না, খবরদার কোনো মেয়ের সম্মান নষ্ট করবি না, সব ক্ষেত্রে প্রয়োজন হলে মেয়েদের সাথে মেয়েদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করবি। কেন এই শিক্ষাটা আমরা দিই না? আমরা এখন বড় বড় উঁচু গলায় সবাই প্রোটেস্টে নেমেছি। এই প্রোটেস্টটা তো আমাদের করতেই হতো না যদি আমরা সঠিক শিক্ষাটা দিতে পারতাম। আমরা এই দিকে অনেকটাই পিছিয়ে রয়েছি। মায়েদের কিন্তু এখনকার যে প্রজন্ম চলছে, মায়েদের কিন্তু অনেকটা বেশি কনসার্ন হতে হবে তার ফ্যামিলির প্রতি, তার সন্তানের প্রতি, বিশেষ করে ছেলেদের প্রতি। মেয়েদেরকে আমরা সবসময় সাবধান বলেই যাই। আমরা একটা সামান্য এক্সাম্পল দিচ্ছি, যখন কোনো ছেলে বা মেয়ের আমরা বার্থডেতে যাই, ছেলেদেরকে আমরা সবসময়ের জন্য স্পাইডারম্যান, সুপারম্যান, আয়রনম্যান ভালো ভালো গিফট করি, আর মেয়েদেরকে বারবি ডল। কারণ আমরা প্রথম থেকেই মেয়েদেরকে দুর্বল করে রেখেছি যে তুই রান্নাবাটি খেলবি, পুতুল খেলবি, এর বাইরে কিছু হতে পারে না। কেন কেন এই ভেদাভেদটা কেন? মেয়েরাও প্রচণ্ড স্ট্রং, মেয়েদেরকে সেই বিলিফটা ছোটোবেলা থেকেই তৈরি করানো উচিত। এটা আমার পার্সোনাল বিলিফ থেকে আপনাদেরকে শেয়ার করলাম। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টসে একবার জানাবেন। আর আপনি যদি মা হয়ে থাকেন, যদি কোনো ছেলের মা, তাহলে অবশ্যই আজকে আপনার ছেলেকে একটা ভালো সংস্কার দিন, যাতে ও ভবিষ্যতে এইরকম কোনো কার্যকলাপে জড়িয়ে না যায়। এবং প্রত্যেকটা মায়ের এটা কর্তব্যের মধ্যে পড়ে। আর মা যখন শাসন করবে, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার বাচ্চাকে প্লিজ সাপোর্ট করবেন না, সবসময়ের জন্য মায়ের সাথে থাকবেন, তাহলে মা কনফিডেন্ট পাবে। মা কোনো দোষ কাজ হওয়াতে বাচ্চাকে সব সময়ের জন্য বারণ করবে, নালে মা ভেঙে পড়বেন, মা পিছিয়ে পড়বে, মা শাসন করতে পারবে না, এবং তার জন্য পরে মাকেই দায়ী হতে হবে যে তুমি ভালো শিক্ষা দাওনি। এটা করবেন না, এটা করলে আমাদের সংস্কৃতি ভেঙে পড়বে, আমাদের সংস্কার নষ্ট হয়ে যাবে। আরজিকরের যে প্রতিবাদ শুরু হয়েছে, আমি মনে প্রাণে যাই যে নৃশংস ঘটনা ঘটেছে, প্রত্যেকটা দোষীর যেন যথাযথ শাস্তি হয়। আমাদের প্রশাসনের উপরে ভরসা রাখতেই হবে, মানে আমরা নিজেরা তো আইন তুলে নিতে পারি না, এটা আমাদের কাজ নয়। সুতরাং প্রশাসনের উপরেই আমাদেরকে ভরসা রাখতে হবে এবং এই প্রতিবাদের যে শিক্ষাটা সেটা বাড়ি থেকেই শুরু হোক। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা অবশ্যই সবার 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 সাথে শেয়ার করুন, যাতে একটা অ্যাওয়ারনেস তৈরি হয় এবং এই রকম কোনো নৃশংস ঘটনা ইন ফিউচার যেন আমাদেরকে আর ফেস করতে না হয়, আমাদের যেন দেখতে না হয়। প্লিজ এটা এখানেই স্টপ হয়ে যাওয়া উচিত। এবং প্রত্যেকটা ছেলেকেও আমি রিকোয়েস্ট করব, তারাও যেন মেয়েদেরকে একটু সম্মান করে, কারণ মেয়েরা মেয়েদের বাড়িতেই সম্মান পায় না, তাহলে রাস্তায় কি করে মেয়েদেরকে আমরা সম্মান দেব? আজকে যে মানুষটা এই প্রতিবাদে সামিল হয়েছে সেও বাসে উঠে একে কুনুই মারছে, ওকে কুনুই মারছে। মানুষের মানসিকতা একদম তলানিতে গিয়ে ঠেকেছে। সুতরাং মানুষ যদি নিজেকে না বদলায়, কেউ তাকে বদলাতে পারবে না। সুতরাং আজকে থেকেই নিজেকে বদলানোর চেষ্টা করুন এবং চেষ্টা করুন সমাজকে কিছু ভালো ইনপুট দেওয়ার এবং আপনার দ্বারা অন্য কারোর যেন কোনো ক্ষতি না হয়। কারণ একটা কথাই আছে, ফুলে যেমন কীট থাকে, সৃষ্টিতে তেমন ভুল থাকে। সুতরাং এই ভুল যখন মানে মানুষ হয়ে অন্য মানুষের জীবনে যদি কেউ অভিশাপ হয়ে আসে, তার থেকে আর বাজে জিনিস কিছু হতে পারে না। সুতরাং অভিশাপ না হয়ে আশীর্বাদ হওয়ার চেষ্টা করুন, মানুষের ক্ষতি কম করার চেষ্টা করুন, কারণ এই ক্ষতি ধর্মেও সইবে না এবং এই ক্ষতি যার হয় সেই বেদনা সেই বুঝতে পারে। এবং চেষ্টা করুন ভালো কাজ করার, ভালো সঙ্গে মেশার, এবং অবশ্যই চেষ্টা করবেন আপনার জ্ঞানত আপনার কাজের দ্বারা যেন অন্য কারোর ক্ষতি না হয়। শেষ করার আগে সবসময় যেটা বলে থাকি, মা বাবার আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ আর আপনজনের আশীর্বাদ নিয়ে এমন কিছু কাজ করুন যেটা দেখে সবাই আপনার মতো করতে চাইবে, কারণ জীবন তো একটাই। সবাই ভালো আর সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।